হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে দ্বিতীয় রমজান, তো এখন সকালবেলা সব মানে যা যা কাজ থাকে তোমরা তো জানো, ঘর পরিষ্কার হেনা তেনা। তো এখন বসিয়েছি রান্না, সে মানে সেহরি খাওয়ার রান্না। সেটা কি করছি চলো দেখাই। আর ওর বাবাও আজকে মাপতে গেছে, আর মেয়ে গেল এক্ষুনি আমার মামা শ্বশুরদের বাড়ি। তো এইদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে। আজকে শুধু হবে এই যে বিনস, বিনস রান্না করবো, আলু দেবো না, শুধু টমেটো দিয়ে বিনস রান্না করছি। আর এইসব কাজ বাজ আছে। এখন হচ্ছে পুরো ঘর বাড়ি মোছামুছি করবো। তো ডেলি তো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে না, তাই ভাবছি যে পরে তোমাদের সাথে আবার আসছি কাজগুলো সেরে নিয়ে। তো জোহরের নামাজ পড়ে উঠলাম বন্ধুরা, মানে স্নান টান করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর জোহরের নামাজ পড়ে এখন উঠলাম। এখন এবারে মেয়েকে খাওয়াবো, ওর বাবা এখনও ফেরেনি। আর এই রোজা করে মাপতে গেছে, আল্লাহ যেন তাকে সঠিকভাবে রাখে। যাই হোক, পিপাসিত হয়, মানে এই রোদ্দুরে কাজ করতে গেলে ওটাই অসুবিধা। আমরা ঘরে আছি, ঠান্ডায় আছি, আমাদের অতটা পিপাসা মনে হয় না, কিন্তু ও বেরোয় তো রোদ্দুরে, তো ওর বেশি কষ্ট হয়। তো যাই হোক, এই কষ্ট যেন আল্লাহ আসান করে দেয়, আর তার এই রোজা যেন আল্লাহ কবুল করে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন রোজা কাটছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও, তোমরাও বা কীভাবে কাটাচ্ছ তোমাদের এই সময়টা। তো চলো এখন খাওয়া দাওয়া করিয়ে নিই মেয়েকে, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু ডিম ছাড়াতে শিখে গেছে। দেখো দেখো আমার মেয়ে কেমন আমার কাজ করে দেয়, দেখো কি সুন্দর টুকটুক করে ডিমটা ছাড়িয়ে খোসাগুলো বিছানার বোলটার মধ্যেই ফেলছে। দেখো এত সুন্দর কাজ শিখে গেছে আমার মামামটা। দেখো দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়াও, তুমি ছাড়াও, বোলটা কাছে নাও, বোলটা টেনে নাও তোমার কোলের কাছে, বোলটাকে টানো তোমার কোলের কাছে, টানো, গামলিটা টেনে নাও তোমার কোলের কাছে। দেখো কি সুন্দর একটু একটু করে ডিমটাকে ছাড়াচ্ছে, দেখেছো? ভীষণ গুড গার্ল হয়েছে, খুব কথা শোনে আমার, বল না।
তো বন্ধুরা এখন ইফতারের টাইম হয়ে গেছে, তো আমরা ইফতারের জন্য মোটামুটি এখানে ব্যবস্থা হয়ে আছে। তো চলুন আপনাদের দেখাই যে ইফতারের মধ্যে আমাদের কি খাবার দাবার হয়েছে।
আজকের ইফতারে আমাদের এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানে আপনার লেবু শরবত।
আজকে এটা বলো যে কলা কেন এত কাটা হয়েছে?
আসলে কলার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, যে কলা বেশি দিন রাখা যাচ্ছে না বা যাবে না, পেকে যাবে, যার জন্য কলাটার পরিমাণটা একটু বেশি আছে।
আর যে সমস্ত ফলগুলো মানে নষ্ট, মানে বাইরে রয়েছে নষ্ট হয়ে যাবে, তার জন্য ওগুলোই বেশি করে কাটা হয়েছে। আর বেশি কিছু এমনি আমরা খেতে পারি না, সারাদিন পর খুব বেশি খাওয়া যায় না, তাই অল্প স্বল্প ফল নিয়েছি। আর এখানে আজকে একটুখানি ছোলা আলু ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে কাঁচা ছোলা,
তো এইটাই আমাদের আজকে ইফতারের মেনু।
আর এখানে লেবু শরবত বলে দেখিয়েছো, আর ওখানে অরেঞ্জ ইয়ে বার করে রেখেছি জুস।
হ্যাঁ, এটা লেবু শরবত। তো এই আমাদের আজকে অ্যারেঞ্জমেন্ট। তো আজকে খাওয়া দাওয়া হবে।
হুম।
তো চলুন, আমাদের আজানও শুরু হয়ে গেছে, তো আমরা এবারে ইফতার সারবো।
আর এইদিকে দেখো আমরা ইফতার করছি আর সকলে মিলে। আর রোজার মাসে সবাই মিলে রোজা রেখে আর ইফতার করাটা সত্যি কিন্তু খুব ভালো লাগার বিষয়, একসাথে সবাই ইফতারটা সারি। আর এখানে হচ্ছে আমার মেয়ে গন্ডগোল করছে, তার জন্য মাঝে মধ্যেই আমাকে উঠে যেতে হচ্ছে। আর এখানে হচ্ছে সবাই মিলে এখন ইফতার সারা হচ্ছে, খেজুর কলা এগুলো নিয়েছি আজকে। আর এই বছর না ডায়েটের মধ্যে আছি বলে তেলে ভাজা পুরোপুরি বন্ধ রয়েছে আপাতত।
তো এসো আম্মু, খাওয়া দাওয়া করবে, আমরা খাচ্ছি।
মাম্মা এসো, ইফতার করবে এসো। কই এসো,
এসো এখানে এসো আম্মু, তুমি কি খাবে? এসো,
বানানা খাবে না
না,
কি খাবে?
আঙ্গুর।
আঙুর? তাই না,
কি খাবে?
কি খাবে বলো?
ওইটা।
ও বেদানা?
না, আমি একা একা খাবো।
এই তো একা একা হাতে দিচ্ছি তো, ও নিজে তুলে খাবে?
না, একা একা খাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হুম, একা একা খাবে। চলো বসো, কেন একা একা খাও, বসো বসো বসো, এই তো একা একা খাও।
বসো এখানে বসো আম্মু, বসে বসে খেতে হয়, বসো। হ্যাঁ, এই
নাও কি খাবে নাও, নাও। হুম। তো বন্ধুরা ইফতার সেরে চলে গেছিলাম দোকানে। জানো তোমরা যারা নতুন ভিউয়ার্স তারা জানো কি জানো জানি না, আবারও আমি তার জন্য বলছি, আমার একটা শপ আছে, লেডিস আইটেম স্টেশনারি দোকান আছে, সেখানে আমি সন্ধেবেলা করে ডিউটি করি, মানে সন্ধ্যাবেলা করে যাই, দু আড়াই ঘন্টা দোকানটা খোলা হয়। তো যাই হোক, আমি সেই দোকানের কথাই বলছি। তো দোকান থেকে ফিরলাম, ফিরে এসে এশারের নামাজটা পড়লাম। এখন হচ্ছে কি মেয়েটাকে খাওয়াবো। আর সত্যি কথা বলতে কি, মেয়ের দেরি হয়ে যাবে খাওয়ানো, আর আমরাও তাড়াতাড়ি একটু শোয়ার চেষ্টা করব, কারণ এই রমজান মাসে ঘুমের ভীষণ ডিস্টার্ব হচ্ছে। তার জন্য আমি চেষ্টা করছি যে মেয়েকে দশটার মধ্যে খাইয়ে দিয়ে তারপর আমরা শোয়ার প্রস্তুতি নেব।
তো দেখো, আমার একটা রেসিপির চ্যানেল আছে, তার জন্য আমাকে কিন্তু মাঝে মধ্যেই রেসিপি বানাতে হয়। তো আজকে বানিয়েছিলাম হচ্ছে আঙুরের চাটনি, আর এইভাবে আঙুরের চাটনিটা পুরোপুরি সাজিয়েছিলাম।
মেঘলা করছে।
তো কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
শুকনো লঙ্কাটা দেখো।